হুজুর কেবলারা যখন পাকিস্তান থেকে আসে, ওনাদের বেশিরভাগ প্রোগ্রাম দেখবেন নামাজ কেন্দ্রিক। আসরের নামাজ পটিয়া স্কুল মাঠে, জোহরের নামাজ চন্দনাইশে। এরপরে খানকা শরীফে যেটা হয়, যারা গিয়েছেন দেখেছেন, হুজুর চাইলে আধা ঘন্টা আগে নেমে চেয়ারে বসে মুরিদদেরকে চেহারা দেখাইতে পারেন, কিন্তু না। আমি ক্লাস 7 থেকে জামিয়াতে পড়ি আর চিন্তা করি কি রে হুজুর দেরিতে কেন নামেন? হুজুর উপরে সুন্নাত পড়ে জাস্ট জামাত এসে দাঁড়িয়ে যান কেন? পৃথিবীর সবচেয়ে বড় মুহসিনে আজম হচ্ছেন যিনি আপনাকে আল্লাহ দেখাবে। এর চেয়ে বড় এহসান আর নাই। মাল এহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান বলা হয়েছে যে তুমি এমন ভাবে নামাজ পড়ো, ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো, আর তুমি যদি আল্লাহকে না দেখো মনে করো আল্লাহ তোমাকে দেখছে। তো হুজুর এসে আগে নামাজে দাঁড়িয়ে যায়। মুরিদরা সবাই চায় যে হুজুরকে একটু চেহারা দেখবো, না চেহারা দেখা পরে, আগে নামাজে দাঁড়া, আগে আল্লাহ দেখ। সমস্ত হক্কানি পীরের মিশন হলো মুরিদকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া, মুরিদকে ব্যবসা পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া না, মুরিদকে চাকরি পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া পীরের উদ্দেশ্য নয়, মুরিদকে গরুর ব্যবসায়ী বানিয়ে দেওয়া, মুরিদকে দান চালের ব্যবসায়ী বানিয়ে দেওয়া, এগুলো পীরের জন্য কোনো বিষয় না। বাংলাদেশে এমন এমন অলি আছে, ওনার কাছে গিয়ে বলে হুজুর আমার এটা একটু করে দেন না, হুজুর বলে এটার জন্য আমার কাছে আসতে হয়, এটা তো আমার ঘরের দেওয়ালেও করতে পারে। মূলত পীর হবে সে সত্যিকারের পীর মুর্শিদ যিনি মুরিদকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়, আল্লাহ পর্যন্ত যাওয়ার রোডটাকে ক্লিয়ার দেখিয়ে দেয়, এদিকে এদিকে যাও। কেন লাগবে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, ইন্না ইবলিসা কায়েমুন আমামাক ওয়ান নাফসু আন ইয়ামিনিক ওয়াল হাওয়া আন ইয়াসারিক ওয়াদ দুনিয়া খালফাক ওয়াল আ'দাউ হাওলাক ওয়াল জব্বারু ফাওকাক লা বিল মাকানাতি ওয়া বিল কুদরতি। শয়তান তোমার সামনে আছে, নফস তোমার ডানে, হাওয়া কামনা বাসনা লালসা তোমার বামে, দুনিয়া তোমার পিছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তোমার চারপাশে, আর আল্লাহ তোমার উপরে, জায়গার দিক থেকে নয়, কুদরতের দিক থেকে। এখন প্রতিদিন 6টা দাওয়াত আপনার কাছে আসবে, 6টা। ফালিবলিসু লানাতুল্লাহ ইয়াদউকা ইলা তারকিদ্দিন। ইবলিস বলবে তুমি দ্বীন ছেড়ে দাও, ধর্ম ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, জিকির ছেড়ে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? ওয়ান নাফসু ইয়াদউকা ইলাল মাসিয়াতি, নফস তোমাকে দাওয়াত দেবে গুনার দিকে। ওয়াল হাওয়া ইয়াদউকা ইলা শাহাওয়াতি, কামনা বাসনা লালসা তোমাকে দাওয়াত দিবে জেনা ব্যভিচারের দিকে। ওয়াদ দুনিয়া ইয়াদউকা ইলা ইখতিয়ারিহা আলাল আখিরা, দুনিয়া তোমাকে দাওয়াত দিবে, দুনিয়া বলবে আখিরাত বাদ দে, দুনিয়ার মজা লও।
নাউজুবিল্লাহ বলেন। ওয়াল জাব্বারু ইয়াদউকা ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ। আল্লাহ তোমাকে ডাকবে ক্ষমার দিকে আর জান্নাতের দিকে। এখন পীর আপনাকে কি বলল? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি। এখন যার পীর নাই তার খবর নেওয়ার কেউ, যার পীর আছে সত্যিকারের পীর কিন্তু মুরিদের চেহারার দিকে তাকালেই মুরিদ বুঝবে যে পীর জেনে গেছে নামাজ ছাড়ছিলাম। আপনি সত্যিকারের হক্কানি পীরের মুরিদ যদি হন, আপনি যদি নামাজ ঠিক মতো না পড়েন, সুদ খান, ঘুষ খান, দুই নম্বরই করেন, দেখবেন পীর আপনার দিকে দেখে হাসতেছে না, পীরের মুখ কালো, পীর আপনার উপর নারাজ, চোখে চোখে তাকাবে না আপনার। এরকম অহরহ প্রমাণ আমরা দেখেছি। উনি আপনাকে কিছু বলবে না, কিন্তু ওনার চেহারা দেখে আপনি বুঝবেন যে উনি আপনার বেনমাজিগিরি উনি জেনেছে। আর হক্কানি পীর মুরিদের সাথে থাকে। আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যাহা তুম দো হোতে হো ওহা मैं होता हूं। যেখানে তোমরা দুজন পীর ভাই থাকবে ওখানে আমি তৈয়ব শাহ হাজির থাকি। এরকম সব হক্কানি পীর তার মুরিদকে দেখে। ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন না, কে কে কে? এখন পীর আপনাকে নামাজ পড়তে বলেছে, আপনি ফজরের নামাজ ছেড়ে দিয়েছেন, তাহলে আপনি শয়তান আপনার ভিতরে ঢুকার সুযোগ পেয়ে গেছে। আপনি যদি ফজরের নামাজ অন টাইম পড়তেন, জোহর পর্যন্ত শয়তান আপনার ভিতরে অ্যাক্সেস নেওয়ার সুযোগ পেত না। জোহর পড়েছেন, আসর পর্যন্ত শয়তান আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। আসর পড়েছেন, মাগরিব পর্যন্ত আপনি সেফ। মাগরিব পড়েছেন, এশা পর্যন্ত আপনি সেফ। এশা পড়েছেন, ফজর পর্যন্ত আপনি সেফ। কোন মতে এক ওয়াক্ত নামাজ আপনি ছেড়েছেন, শয়তান অ্যাক্সেস নিয়েছে, সে আপনার ভিতরে প্রবেশ করেছে, সে চাচ্ছে কোনো মতে আপনি নামাজটা ছাড়েন। এখন শয়তানের তো খাবার আছে, শয়তানের খানা নফস থেকে সাপ্লাই হয়। নফস কি খাওয়াবে শয়তানকে? ওই আমার যুবক ভাইদের নাচ গান, Facebook, YouTube, football, cricket, Messi, Neymar, Barcelona, Real Madrid, কথা কোন ঠিক কিনা বলেন? মিথ্যা, গীবত, চুগলি, মুনাফিকি, এইসব খাবার নফস সাপ্লাই দেবে। শয়তান এগুলো খেয়ে মোটা হবে। এক সময় শয়তানেরা ছোটখাটো খাবারের কাজ হবে, এবার সে বড় খাবার খুঁজবে, সে হাওয়াকে টাচ করবে, হাওয়ার কাছে সে চাইবে, এই ছোট খাবারে আর হচ্ছে না, বড় খাবার দে। তখন হাওয়া কামনা বাসনা লালসা সাপ্লাই দেবে জেনা। কি দেবে? জেনা, মদ, শরাব, ব্যভিচার, জুলুম। যখন হাওয়ার দিকে চলে গেছে তখন সে মানুষ মারবে, তার ভিতরে কোনো এহসাস হবে না। সে ডাকাতি করবে, তার ভিতরে ফিলিংস হবে না। আলহামদুলিল্লাহ, দরবারে সিরিকোটে জামিয়ার খানকা শরীফ আপনি গিয়ে দেখবেন হুজুর কিবলা তহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর সামনে কেউ যদি পরিচয় দেয় আমি অমুক, হুজুর মন খারাপ করে। আপনি যেই হন পরিচয় দিতে পারবেন না এখানে গিয়ে, জাস্ট সাধারণ মানুষ হিসেবে যাবেন। আমি নিজে প্রমাণ, আমি নিজে দেখে বলতেছি। কেউ যদি বলে আমি অমুক মাদ্রাসার অমুক, আমি অমুক কলেজের অমুক, আমি অমুক দলের তমুক, হুজুর সাথে সাথে মুখ কালো করবে, এমনি মুস্কি হাসবে, কথা বলবে, এবং কোনো ভেদাভেদ দেখি নাই। বায়াত, একজন পীর একজন মুরিদকে কি দেয়? এখন আমাদের অনেক যুবক ভাইরা আছে, পীর কেন, পীর কেন, পীর কেন, পীর লাগবে না, পীর লাগবে না, ডাইরেক্ট যাবো, ডাইরেক্ট যাবো। কিভাবে যাবে? ডাইরেক্ট। আচ্ছা, ইমাম আবু হানিফার চেয়ে আপনি বড় হয়ে গেছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছোট না বড়? কেমন বড়? যিনি হুজুর জানে, একটা গাছকে যদি বলে স্বর্ণ, উনি স্বর্ণ প্রমাণ করার ক্ষমতা ওনাকে আল্লাহ এত এলম দিছে, সেটা পারতেন। উনি প্রায় 20 জনের কাছাকাছি সাহাবাকে চোখে দেখেছেন, তাদের পিছে নামাজ পড়েছেন। সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, লাউলা সানাতান লাহালাকান নোমান, আমি যদি 2 বছর আমার পীরের দরবারে না থাকতাম, 2টা বছর যদি আমার জীবনে না আসতো, আমি ধ্বংস হয়ে যেতাম। কত বড় আলেম যিনি 500 আয়াত থেকে 70,000 মাসালা বের করেছেন, তার নাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার ছাত্র ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, যারা যুগের বড় বড় ফিকাহ শাস্ত্রবিদ, হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস যাদের মুখস্থ। ইমাম আবু হানিফার মতো ব্যক্তি যদি বলে আমি 2 বছর ইমাম জাফরে সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সান্নিধ্যে না থাকলে আমি আবু হানিফা ধ্বংস হয়ে যেতাম, তাহলে পীরের দরকার আছে না নাই? আচ্ছা, এবার আরো আসি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি পারিবারিকভাবে এত বড় ফ্যামিলির সন্তান, বাপ মা দুই দিক থেকে হাসানি হোসাইনি, ওনার শরীরে মাওলা আলীর রক্ত, ওনার শরীরে ইমাম হোসেন পাকের রক্ত। ওনার কি দরকার ছিল পীর ধরার? উনি নিজের বাবার আঙ্গুরের বাগান বিক্রি করে উনি হারওয়ান শহরে চলে গেছেন ছোটবেলায় খাজা ওসমান হারওয়ানি তথা হারুনির দরবারে উনি পীর ধরেছেন। এখন উপমহাদেশে ভারতে যার মাধ্যমে আপনি ইসলাম পেয়েছেন, উনি নিজেই পীর ধরছে। এখন আপনি বলতেছেন 2024 সালে যে পীরের কি দরকার, আপনি বলেন ভণ্ড পীরের কি দরকার, ঠিক কিনা বলেন না? আপনি পীরের কি দরকার বলিয়েন না, বলবেন ভণ্ড পীরের কি দরকার। এবার পীরের কি দরকার আমি বুঝাচ্ছি। পীরের দরবারে গিয়ে একটু পানি পড়া নিবেন, এটা উদ্দেশ্য না। পীরের দরবারে গিয়ে 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসবেন, এটা উদ্দেশ্য হতে পারে না। পীরের দরবারে গিয়ে পীরের সাথে দুইটা সেলফি তুলবেন, এটা পীরের দরবারের উদ্দেশ্য নয়। পীর আপনাকে যেটা দেবে সবচেয়ে দামি জিনিস, সেটার নাম হলো তাসাউফ। তাসাউফ লিখতে 4টা অক্ষর লাগে, তা, সোয়াত, ওয়াও, ফা। এক নম্বর তা, এক নম্বর কি? দুই নম্বর সোয়াত, তিন নম্বর হচ্ছে ওয়াও, চার নম্বর হচ্ছে ফা। আপনার মিশন হবে এটা। আমাদের মিশন হয়ে গেছে আমি মেম্বার হব, মেম্বার থেকে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে মেয়র, মেয়র থেকে মোটামুটি। এটা মিশন নয় একজন মুসলমানের, এটা নফল মিশন। আমাদের mission matric, inter, honours, masters, নফল মিশন। ফরজ মিশন যদি আপনি চিন্তা করেন, যদি দুনিয়া আখিরাত ঠিক রাখতে চান, আপনার মিশন হবে তা, সাদ, ওয়াও, ফা। তা দিয়ে কি? তা দিয়ে হলো তওবা। তওবা, পীরের দরবারে যাওয়ার সাথে সাথে পীর যেটা মুরিদকে দেবে সেটার নাম হলো তওবা। প্রথমে গিয়ে কি করতে হবে? তওবা। তওবা এমন এক নিয়ামত। তাফসীরের নঈমীর লেখক আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় লিখছেন যে গুনাহ, যেই গুনাহ মানুষকে তওবা করতে উদ্বুদ্ধ করে, যেই গুনাহ করার কারণে মানুষ শর্মিন্দা হয়, মানুষ তওবা করতে আগ্রহী হয়ে যায়, ওই রকম গুনাহ লাভজনক গুনাহ ওই ইবাদতের চেয়ে যেই ইবাদত করে মানুষ অহংকারী হয়। অনেক ইবাদত আছে যে ইবাদত করার পরে মানুষের মধ্যে অহংকার চলে আসে। যেমন ধরো অনেক দানবীর আছে, টাকা দেওয়ার পরে বলে, এই মসজিদের জায়গা আমি দিছি, ঠিক কিনা বলেন না? এই টাকা আমাদের, এই মসজিদ আমাদের, এইগুলো আমরা করছি, এই আমি দিছি না, এরকম বলে। আর অনেক গুনাহগার আছে যারা গুনাহ করার পরে এত আফসোস করে, এত তওবা করে, এত তওবা করে, এত তওবা করে, এক সময় আল্লাহর ওলি হয়ে যায়। এজন্য তওবার চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে কম আছে। তওবা, তওবাটা কি? তওবা ওইটা না আর গত্যম্য আর গত্যম্য, এই তওবা হবে না। তওবা হলো গরুর দুধের বাট, দুধের বাট থেকে দুধ দহন করার পরে সেই দুধ যেভাবে আর কোনোদিন ঢুকানো যাবে না, তওবা হচ্ছে গুনাহ থেকে সেইভাবে ফেরত আসা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তওবা হলো সেইভাবে ফেরত আসা। আপনাকে ফেরত আনবে কে? হ্যাঁ, আল্লাহ আনবে। আল্লাহর দেওয়া দায়িত্ববান, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পালন করছে। একটা ক্লাসরুমে একজন ক্লাস টিচার থাকে না?
ক্লাস টিচার না থাকলে আপনি একদিন যাবেন 8টায়, আরেকদিন যাবেন 10টায়, আরেকদিন আর যাবেন না মাদ্রাসায়। ক্লাস টিচার আছে বলে প্রতিদিন উনি হাজিরা ডাকে, ঠিক কিনা বলেন না? না আসলে মারে, দুই দিন বেশি না আসলে বাপ মা ডাকায়, 3 দিন না আসলে মাদ্রাসা থেকে বের করে দেওয়ার কথা বলে, এরপরে না আসলে প্রিন্সিপালের কাছে পাঠায়, ঠিক কিনা বলেন না? এই ক্লাস টিচার হলো পীর সাহেব হুজুর। তওবা করার পরে পীর যেটা আপনাকে দেবে, সর্বপ্রথম পীর বলবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন তো? যেই পীর নিজে নামাজ পড়ে না সে মুরিদরে কি নামাজ পড়াবে? বায়াতের ব্যাপারে স্পষ্ট কোরআন শরীফের আয়াত আমি তেলাওয়াত করেছি সূরা ফাত থেকে। রব্বুল আলামিন ইরশাদ করছেন, হাবিব, আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মুহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা দোয়ার নজর কামনা করছি। রব্বুল আলামিন ইরশাদ করছেন, হাবিব, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, যারা আপনি নবীর হাতে বায়াত গ্রহণ করেছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা মূলত আল্লাহর হাতে বায়াত গ্রহণ করেছে। এখানে আল্লাহর হাত কি লম্বা না বেটে না ফাঁসাঙ্গুল না মোটা না চিকন, এই দিকে চিন্তা করার কোনো দরকার। আল্লাহর হাত কেমন এটা খোদা জানে, নবী জানে। ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আছে আল্লাহর হাত। এখন এই যে বায়াত, বায়াউন মানে বিক্রি, বেচা কেনা, নিজেকে বিক্রি করে দেওয়াকে বায়াত বলে। আপনি বায়াতটা ওই বাজারে যেভাবে মাছ বিক্রি করেন, পশু বিক্রি করেন, গরু বিক্রি করেন, এই বিক্রি না। আমার সব কিছু একজন হক্কানি পীর মুর্শিদের হাতে আমি দিয়ে দিলাম, বাস ওনার যেই রাস্তা আমি সেই অনুযায়ী চলবো। এখন কার হাতে আপনি বায়াত গ্রহণ করবেন? রাসূলের পাকের হাতে সাহাবারা বায়াত গ্রহণ করেছে। বিশাল লম্বা হাদিস আছে, নবীজি ওনাদেরকে শিরিক করবে না, বিভিন্ন বিষয়ে মিথ্যা বলবে না, অনেক বিষয়ে বায়াত করিয়েছে। এখন আমরা কার হাতে বায়াত গ্রহণ করব? আমরা বর্তমান যুগে দেখি সবচেয়ে রমরমা ব্যবসা হচ্ছে পীর ব্যবসা। এমন এমন দরবার আছে, রিসেন্টলি একটা দেখতেছি আমি মুসলমান, আমি একজন দায়ী, আমি দ্বীনের দাওয়াত দিচ্ছি বলে আমাকে এ বিষয়ে কথা বলতেই হবে, না হলে কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে ধরবে। দরবারের নাম ফকিন্নি দরবার শরীফ নাকি, পীর সাহেবের নাম জাহাঙ্গীর নাকি, চিটাঙের বাইরে অল টাইম সাথে মেয়ে একটা নিয়ে নিয়ে রোডে রোডে ঘুরে, ওখানে নাকি আবার মুরিদও আছে, এটাও নাকি দরবার, সম্ভবত সুরেশ্বরী না কি জানি। আমি দেখে অবাক হয়ে গেলাম, হাফ প্যান্ট পরে আছে পীর, সারাক্ষণ ফেসবুকে তার পীরের বউ আর পীরকে দেখা যাচ্ছে। সে আন্তর্জাতিক ভণ্ড, ঠিক কিনা কথা বলেন? তার সমস্ত মুরিদরাও ভণ্ড, তার দরবার ভণ্ড। এই ধরনের ভণ্ডের সাথে ইসলামের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন সম্পর্ক আগেও ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এরকম ভণ্ড পৃথিবীতে থাকতে পারে আমি জানতাম না। 24 ঘন্টা তার বউ আর সে রোডে রোডে হাঁটতেছে, ওখানে কি কি জানি বলতেছে, এটা নাকি দরবার, দরবারের নাম ফকিন্নি দরবার শরীফ। পীর কে?
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা। যে ব্যক্তি ইলমে ফিকাহ শিখলো, ইলমে তাসাউফ শিখলো না, মানে তরিকতের জ্ঞান অর্জন করলো না, সে ফাসিক হয়ে যাবে। ওয়ামান ইয়াতাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা। যে ব্যক্তি তরিকতের জ্ঞান শিখলো, শরীয়ত জানে না, সে জিন্দিক, নাস্তিক, ধর্মদ্রোহী হয়ে যেতে পারে যে কোনো সময়। ওয়ামান জামা বাইনাহুমা অথবা ওয়ামান তাফাক্কাহা ওয়া ইয়াতাসাওয়াফা ফাকাদ তাহাক্কাকা তাকাম্মালা। যার কাছে শরীয়ত এবং তরিকত দুইটা বরাবর পাওয়া যাবে, তিনি হক, তিনি কামেল। হয়তো সেটা উনি কিতাব পড়ে অর্জন করবে, অথবা এলমে হুজুরি আসবে, এলমে আতাই আসবে, এলম লাগবে। যেমন খাজা আব্দুর রহমান চরবি খিজরি আলবী রহমতুল্লাহ আলাইহি, যিনি মাদ্রাসায় আলিফ বা তা সা জিম হা খ দাল এতটুকু পড়েছেন, কিন্তু আরবিতে পৃথিবীর সবচেয়ে উচ্চাঙ্গ আরবিতে 30 পারা দরুদ শরীফের কিতাব লিখেছেন। খলিফা হচ্ছেন আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি। তো আপনাকে আমি সূত্র বলে দিলাম কোনটা পীর, যার কাছে শরীয়ত এবং তরিকত বরাবর পাবেন সেটা হলো পীর। বর্তমানে আপনি দেখবেন এমন এমন দরবার আছে, জিকিরের তো এখন আর আগামাতা কিচ্ছু নাই হুজুর। এখন নতুন নতুন জিকির বাইরে এসেছে, এখন ইদানিং নাউজুবিল্লাহ জোরে বলেন না, মনে হচ্ছে গ্যাস্ট্রিকে সব আটকে গেছে। এগুলোর কারণে আজকে আমরা সুন্নিয়তের ইজ্জত, অথচ এরা সুন্নিয়তের কিচ্ছু না, ঠিক কিনা বলেন না? এই আপনার হাত তুলে ঠিক কিনা কথা বলেন। আপনাদেরকে প্রশ্রয় দিবেন না। ওরসের নামে মেলা, ওরসের নামে নাচ গান, ওরসের নামে নাটক, ওরসের নামে মেরি, কথা বলেন না, ঠিক কিনা বলেন না? যত ভণ্ডামি আছে এগুলোর বিরুদ্ধে কথা বলার সময় অলরেডি কজা হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? আপনারা যদি এগুলোকে আর প্রশ্রয় দেন, ওরসের নামে কোথাও যদি মেলা দেখেন, অন্তত মেলা যদি ভাঙতে নাও পারেন, গিয়ে প্রতিবাদ হলেও করবেন। ওরস চলতেছে, ওখানে লিপস্টিকের দোকান কেন দেবে? ওরস চলতেছে, ওখানে কেন নেইল পালিশের দোকান হবে? ঠিক কিনা বলেন না? ওরসের মধ্যে আলেম ওলামারা তকরির করবে, কোরআনের তাফসীর হবে, কেমনে ওলি হওয়া যায়, উনি কেমনে ওলি হলেন সেই বয়ান করবে, যাতে যারা এসেছে তারা যেন ওলি হইতে পারে। ঠিক কিনা জোরে বলেন? ওলি কারা? একটা তো আপনাকে শরীয়ত তরিকত বুঝাইলাম, এরপরে আরো কোরআন শরীফে আছে, হাদিসে আরো কথা আছে ওলি কারা। আপনি ওলি চিনবেন কিভাবে, পীর কেমনে চিনবেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যিনি ঈমান এনেছে এবং মুত্তাকি হয়েছে।
মুত্তাকি নইলিবে ফিরত নফারে। মুত্তাকি কে? ইত্তিকাউ মা ইয়াশগালু আনিল্লাহ, যিনি অন্য মানুষকে মুরিদ বানাবে, যার হাত ধরে মানুষ শুধরাবে, আল্লাহওয়ালা হবে, নামাজি হবে, নেককার হবে। ওনাকে এমন হতে হবে ওনার মন প্রাণ ধ্যান 24 ঘন্টা থাকবে আল্লাহর দিকে। কার দিকে? আল্লাহর দিকে। ওনার কাছে পয়সাওয়ালা গরিব কোনো ভেদাভেদ থাকতে পারবে না। এখন তো অনেক দরবার আপনি গেলে দেখবেন গরিব মুরিদলি আর পয়সাওয়ালা হলে পাশে আসেন না। মনে রাখবেন, এরকম অনেক দরবার বাংলাদেশে আছে। আলহামদুলিল্লাহ, সমস্ত হক দরবারকে আমরা সম্মান করি, সমস্ত হক দরবার আমাদের মাথার তাজ। তবে দরবারগুলোর যারা দায়িত্ববান তাদের উচিত দরবারে গিয়ে কে কি করতেছে, দরবারে গিয়ে কেউ এমন কাজ করতেছে কিনা যেটার মাধ্যমে ভিডিও এসে দরবারের বদনাম হচ্ছে, ঠিক কিনা জোরে বলেন। আমি আর খোলাসা করে আপনাদেরকে বলতেছি না, আপনারা সব বুঝেন। আমরা কারো ইজ্জত নষ্ট করতে চাই না, আমরা শুধরাতে চাই। দরবারে গিয়ে আপনি অনেক কাজ করবেন, পীরের বাড়িতে আপনার অনেক খাস কাজ থাকতে পারে। কিছু কাজ আছে বেডরুমের, কিছু আছে ড্রয়িং রুমের কথা, কিছু আছে বারান্দার কথা, কিছু আছে রোডের কথা, কিছু আছে মাঠের কথা। আপনি সব জায়গায় খালি মোবাইল ধরে রাখছেন। পীর সাহেব হুজুর হাঁটতেছে লাইভে, পীর সাহেব হুজুর ভাত খাচ্ছে, এটাও আপনি ধরে রাখছেন মোবাইল একটা। পীর সাহেব হুজুর কাপড় বদলাচ্ছে, এটাও মোবাইল ধরে রাখছেন। পীর সাহেব হুজুরের মুরিদ গোসল করতেছে, এটাও মোবাইল ধরে রাখছেন। কথা কন না ঠিক কিনা বলেন না? এগুলোর কারণে আজ কেন সব কেন মোবাইল দিতে হবে, সবকিছু কেন ফেসবুকে দিবেন? ফেসবুক একটা সাগর, এখানে অনেক রকম মাছ আছে। এরকম করে করে আমাদের ইজ্জত সম্মান, আমরা এলিট সোসাইটির সামনে মুখ দেখাতে পারি না। সারা বাংলাদেশ তো চট্টগ্রাম নয়, চিটাগাংয়ের বাইরে গেলে বুঝবেন পরিস্থিতি কি। অথচ আমরা হক, আমরাই হক, আমরা শুদ্ধ, আমরা হক, আমরা সহি রাস্তা। কিন্তু কিছু মানুষের দরবার কেন্দ্রিক উল্টাপাল্টা কাজ, দরবারের ব্যক্তিগত অনেক ইবাদত থাকবে, অনেক নিয়ম থাকবে, কানুন থাকবে, সেগুলো আপনি সোশ্যাল মিডিয়ায় দেবেন না। কোনগুলো দেবেন? যেগুলো দেখলে সবাই পজিটিভলি নেয়, এগুলো মাথায় রাখবেন।